আজই টি টোয়েন্টিকে বিদায় বলবেন মাহমুদুল্লাহ। তো প্রিয় বন্ধুরা, খেলাধুলা বিষয়ক সকল তথ্য পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি অন করে দিন। টেস্ট ক্রিকেটকে বিদায় বলেছেন দুই হাজার একুশ সালের জুলাইয়ে। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজে বেশ নাটকীয়ভাবেই হয়েছিল সেটা। এবার আর কোনো নাটক নয়। দিল্লিতে আজ অর্থাৎ মঙ্গলবার আনুষ্ঠানিকভাবেই টি টোয়েন্টি থেকে অবসরের ঘোষণা দিতে যাচ্ছেন মাহমুদুল্লাহ। জানিয়ে দিবেন ভারতের বিপক্ষে চলতি সিরিজেই তার শেষ টি টোয়েন্টি সিরিজ। তার মানে সব ঠিক থাকলে মাহমুদুল্লাহ ক্যারিয়ারের শেষ টি টোয়েন্টি ম্যাচটি খেলতে যাচ্ছেন বারোই অক্টোবর হায়দ্রাবাদে। তার আগে পরশু দিল্লিতে খেলবেন ভারতের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টি। ভারত সিরিজে টি টোয়েন্টি ক্রিকেটকে বিদায় জানানোর সিদ্ধান্ত মাহমুদুল্লাহর আরও আগে থেকেই নেওয়া। এ ব্যাপারে নিজের সিদ্ধান্তের কথা চূড়ান্তভাবে জানিয়ে দিয়েছেন বিসিবির শীর্ষ পর্যায়কে। বিসিবিও তার মাঠ থেকে বিদায়ের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। জানা গেছে, দিল্লির দ্বিতীয় টি টোয়েন্টিকে সামনে রেখে আগামীকাল সংবাদ সম্মেলন টি টোয়েন্টি থেকে অবসরের ঘোষণা দেবেন উনচল্লিশ ছুঁই ছুঁই এই অভিজ্ঞ ক্রিকেটার। এ বিষয়ে জানতে হোয়াটসঅ্যাপে যোগাযোগের চেষ্টা করেও অবশ্য মাহমুদুল্লাহকে পাওয়া যায়নি। দুই হাজার সাত সালে সেপ্টেম্বরে নাইরোবিতে কেনিয়ার বিপক্ষে টি টোয়েন্টি অভিষেক। সেই থেকে বাংলাদেশে হয়ে এখন পর্যন্ত সর্বোচ্চ একশত উনচল্লিশটি টি টোয়েন্টি খেলেছেন মাহমুদুল্লাহ। একশত সতেরো দশমিক সাত চার স্ট্রাইক রেট রান করেছেন দুই হাজার তিনশত পঁচানব্বই, গড় হচ্ছে তেইশ দশমিক চার আট। দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার বাইশ সালের মধ্যে তেতাল্লিশটি টি টোয়েন্টি বাংলাদেশের দলকে নেতৃত্ব দিয়েছেন তিনি। তার অধিনায়কত্বে বাংলাদেশ দল খেলেছে দুই হাজার একুশ সালের আমিরাত বিশ্বকাপে। অধিনায়ক হিসেবে মাহমুদুল্লাহ জয় পেয়েছেন ষোলোটি টি টোয়েন্টি ম্যাচে, হার ছাব্বিশটিতে। অধিনায়ক মাহমুদুল্লাহর জয় সংখ্যা সাকিবের সমান হলেও সাকিব ষোলোটি জয় পেয়েছে তার চেয়ে কম, অর্থাৎ উনচল্লিশটি ম্যাচে নেতৃত্ব দিয়ে।